আমার সংসারে আমার আজকে বউ বাচ্চার পেটে বাদ দিতে হবে, তারপর আমি আমার সংসারে সংসারটা সাজাতে হবে। আগে দেশটার ভিতরে দেখতে হবে সাধারণ জনগণ কিভাবে চলে, কিভাবে খায়, কিভাবে থাকে, সেটা দেখতে হবে, তারপর আমার উন্নয়ন।
জনগণ রাস্তায় নাই কেন তাহলে?
জনগণ রাস্তা নাই, জনগণ রাস্তা এই এই জন্যে নাই, আজকে জনগণের কথার অধিকার নাই, চলার অধিকার নাই। আজকে রাস্তা নামলে গুলি করে, রাস্তা নামলে পুলিশ আটক করে, কিভাবে জনগণ নামবে, কিভাবে জনগণ প্রতিবাদ করবে? তারপর তো আমরা নামতেছি, আমরা তো বলতেছি একে একে কথা, আমরা এই দেশে সুস্থ অবাধ নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন ছাড়া এই দেশে কোনো জনগণ ভোট দিতে পারে না, এই ভোট হইতে পারে না।
সাত তারিখে কি কি আপনার মনে হয় যে মানুষ যাবে নির্বাচনে?
সাত তারিখে সাত তারিখে কেউ যাবে না, আর যারা যাবে যাদের মনে চায় এই দেশে দেখেন সাধারণ কিছু মহিলা আছে, মহিলা করে দুশো তিনশো টাকা দিলে চলো ভোটটা দিয়ে যাও। কিছু আছে লোভী মানুষ, কিন্তু লোভীর কাছে আমরা বিক্রি হবো না, টাকার কাছে আমরা বিক্রি হবো না।
তাও দেবো না। টাকা যদি পাঁচ হাজারও দেয় তাও যাবো না।
আপনি অনেক কথাই বললেন আর কি, আমি আবার একটু আপনার কাছে জানতে চাচ্ছি আর কি, এই নির্বাচনকে আপনার চোখে কিভাবে কেমন দেখছেন?
নির্বাচন যদি নির্বাচন বলেন তাহলে নির্বাচন কাকে বলে? নির্বাচন হচ্ছে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এইটা হলো এটা হলো স্লোগান। আর আমার ভোটটা আমি কিভাবে দিব? একদলীয় শাসনতন্ত্রতে ভোট দেওয়া ভোট হয় না, একজনের সাথে ভোট হয় না, তো ভোট হতে প্রতিদ্বন্দ্বী পক্ষ লাগে। প্রতিদ্বন্দ্বী দেখে
প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী পক্ষরে তো ডাকছে, কিন্তু তারা তো অংশগ্রহণ করেনি। সেই ক্ষেত্রে বিএনপি।
কারা অংশগ্রহণ? আপনি আপনি এখন পাওয়ারে থাইকা, ক্ষমতায় থাইকা, দুই হাজার চোদ্দো দেখছি হাত পাও বাইন দেখি আপনার নির্বাচনে যায় কেউ? আর তাদেরকে জেলে রেখে কি নির্বাচনে যেতে চায়? তাদেরকে জেলে রেখে নির্বাচনে যাওয়া যায় না।
রেফারি খেলার ফিল্ডে যেতে পারে। আমরা এখানে দেখছি যে একজন হেলমেট মানে ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি সম্পর্কে তিনি অনেক কথা বলছেন, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা হচ্ছে উনি একটা সুন্দর একটা পদক্ষেপ নিচ্ছেন, যে পদক্ষেপটা একবারে যা দেশে প্রয়োজন। এখন বর্তমান সার্বিক অবস্থা বিবেচনা করে আমি দেখতেছি ভোট কেন্দ্রে যেতে হলে তাকে সালার বস্তা নিয়ে ভোট কেন্দ্রে যেতে হবে এবং মাথায় হেলমেট দিয়ে যেতে হবে এবং বুলেট প্রুফ একটা জ্যাকেট যদি না থাকে তার জন্য টিনের একটা প্লেট নিয়ে তার জন্য যাওয়ার নিয়ম।
ঠিক আছে, ফেলে দিয়ে যেতে হবে, ঠিক আছে।
কেন কেন?
কেননা কিন্তু সহিংসতা তারা নিজেরা নিজেরা যেভাবে সহিংসতা করছে, এইটা নাটক।
নিশ্চয়তা নাই, ভোট ভোট কেন্দ্রে নিশ্চয়তা নাই, কখন কি হয়ে যায়, কার মাথায় বাড়ি মারে গুল্লি করে।
এই সিনেমার নায়ককে জানেন? এই সিনেমার নায়ক মোদি আলাইহিস সালাম, উনি হচ্ছে এই সিনেমার নায়ক। আর এই ছবি পরিচালনা করতেছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর এই অভিনয় করতেছে বাংলাদেশের পুলিশ বাহিনীরা। এর ছাড়া আর কিচ্ছু না।
আর কিছুই না। আচ্ছা, নির্বাচনে আমরা দেখছি যে অনেক অভিনেত্রী, অনেক খেলোয়াড় এদেরকে দেখছি, আসলে এদেরকে কিভাবে দেখছেন আপনারা?
এদেরকে আসলে যারা রাজনীতি প্রকৃত রাজনীতিবিদ তারা যদি সংসদে না যায়, এর আগে দেখলাম মমতা জাফাকে নিয়ে সংসদকে বানাইছে একটা একটা জাতীয় সংসদ ভবন, সে জায়গা বানাইছে গান বাজনাটা, ওটা যাত্রার আসর বানাইছে। ওটা এখন জাতীয় সংসদ ভবন নাই, ওটা এখন যাত্রার আসর বানাইছে। এখন খেলোয়াড় নেবে ওই জায়গা ফুটবল খেলার জন্য, অভিনেতা নেবে ওই জায়গা অভিনয় করার জন্য।
যাত্রা শুরু
এটা একটা নাটক, সেই নাটকের অভিনয়টা অভিনেতা ছাড়া তো নাটক হয় না,
এটা একটা নাটক।
এরা সুবিধাবাদী লোক, ওনাদেরকে মানুষ দেখে টেলিভিশনের
সে নাটক করার জন্যই এটা করতেছে।
মাহিয়া মাহিকে আপনি কি কেমন মাহিয়া মাহিকে।
পর্দায়, মানুষ এখন বাস্তবে
মাইয়া মাই তো সারা জীবন সে তো ছবি করছে, এখন সে কিভাবে সংসদে একটা নেত্রী হবে, তাকে কে মানবে?
ওর রাজনীতির যোগ্যতা কি আছে আমাকে একটা জিনিস বুঝাই দেন। সে একটা পরিচালকের ছবি লেখে, সেই লেখার বাইরে সে কিছু বলতে পারে না, তার কোনো অভিজ্ঞতা নাই।
না, তার কোনো অভিজ্ঞতা নেই।
রাজনীতি হলে রাজপথে থাকতে হয়, সে তো রাজপথে নামার মতো কোনো তার যোগ্যতা নাই। কেননা রাজপথে নামবে কি করে, সে তো নাইকে নামলেই মানুষের ভিড়ের জন্য সে নামতে পারে না, অর্থাৎ মানুষের সর্বসাধারণের সাথে তার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, আপনার কি মনে হয় যে যে নায়ক নায়িকা এদেরকে মানুষের কাছে বা দৃষ্টি আকর্ষণ করার জন্য?
এটা সেলিব্রিটি আনছে এটাকে দেখানোর জন্য, সেলিব্রিটিকে মানুষ যাতে ফলো করে, মিডিয়া ফলো করে, এই জন্য সেলিব্রিটিগুলোকে আনে, তাছাড়া কিছু না।
আরে মানুষের যোগ্যতা দেখে ভোট দিব, উদা নায়ক দেখে ভোট দিত না।
না, যোগ্যতা ব্যক্তি যে যোগ্যতা চাই।
হ্যাঁ, সামনে আন। আপনি একটু সামনে আসেন, বলেন বলেন।
আপনি বলেন না, না বলেন।
আরে অসুবিধা নেই, আসেন আসেন।
আর আমি একটা সবচেয়ে সর্বোপরি একটা কথা বলতে চাই, সেটা শিক্ষা বিষয়ে।
আমরা আমরা পুলিশে ধরবো নি, দাঁড়াও।
আমার সন্তান আগামী
আমরা চাই ভোটের অধিকার। আমলে কি বিএনপি বুঝি না, একবার ভোট দিছি আমলিগ সরকারের, হ্যাঁ বিরোধী দলের লাগে জিত করা। এবার আমরা ভোটের অধিকার চাই। যে নির্বাচন আছে এই নির্বাচনের কোনো সঙ্গকরণ আমরা বিশ্বাস করি না। এ যে আমাদের কোনো কেউ নিরাপত্তা দিব না, আর উল্টা মার খাই দিব। এই হলো বাংলাদেশের নির্বাচন। আর জনগণ এই নির্বাচন কোনো বিশ্বাস করে না। বিশ্বাস করতো জামাত যাইতো, বিএনপি যাইতো, চরমোনাই যাইতো, হেফাজত ইসলাম যাইতো, তাহলে মানুষ সমন্বয় করতো, চিন্তা ভাবনা করতো এই নির্বাচনে অংশগ্রহণ।
ঠিক আছে, ঠিক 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 আছে।
কিন্তু এই নির্বাচন বাংলাদেশে ব্যর্থ নির্বাচন, এই নির্বাচন আমরা বিশ্বাস করি না।
এই ভোটে কোনো অংশগ্রহণ নাই,
কোনো বিরোধী দল নাই এই নির্বাচনে, এই এই নির্বাচন সুষ্ঠু হতে পারে
কেন বিশ্বাস মনে হচ্ছে না কেন আপনার?
বাংলাদেশে এখন পাঁচশো টাকা কামাই করতে কষ্ট হয়ে যায়, এখন পাঁচশো টাকা বউ বেটি চালাইতে কষ্ট হয়ে যায়, বউ গালাগালি করে, ভোলা গালা করে, কয় বাবা মায়ে মাছ খাইতে চায়, মাছ খাওয়াই দিই না।
না।
সব জিনিসের দাম ব্যর্থ আমাকে তারে।
এবার তো বলছে সুষ্ঠু নির্বাচন হবে, সব দলের অংশগ্রহণ করতে বলছে, তারা তো করে নাই।
এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। নির্বাচন হবে না। একবার নির্বাচন, দুই একবার নির্বাচন
আপনি
কাউকে অংশগ্রহণ
দিতে
ওই যে দিনের ভোট রাইট করছে না, জাতীয় পার্টির সেই জায়গা হয়তো নির্বাচন, আপনি
করে নাই, কাউকে অংশগ্রহণ করার জন্য বলে নাই।
দিনের ভোট রাইট
আওয়ামী লীগ
আর আমি একটা বিষয়
করছে না,
সমর্থিত
বলি, সেটা হচ্ছে দেশের শিক্ষা, শিক্ষা খাতকে ধ্বংস করে দিয়েছে সরকার।
এরকম সুস্থ করছে, এরকম করছে, দিনের ভোট রাইট করছে।
আমার সন্তানকে আমি সরকারি স্কুলে ভর্তি করতে পারি না, তারা এখন অনলাইন অনলাইন পরীক্ষা ছাড়া অনলাইনে তারা ইয়া পরীক্ষা দেয়, ওই যে লটারি।
হ্যাঁ, ওরা ভোট গেলে, ভোট দিতে গেলে ভোট হয়ে আছে, আবার মরা মানুষ বলে ভোট দিয়ে আলায়। এটা কি কিন্তু পশ্চিমের ভিতরে পড়ে?
এই যে দীপুমণি যিনি শিক্ষামন্ত্রী, উনার শিক্ষার সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই, আমি সম্পূর্ণ লিখে দিতে পারি। উনি আমার সাথে টক করুক। দীপুমণির শিক্ষা মন্ত্রী থাকার কোনো ক্ষমতা ওনার নাই। যদি থাকতো তাহলে গরিব মানুষ সরকারি স্কুলে পড়তে পারে না, মন্ত্রী মিনিস্টারে পোলাপান পড়ালো সরকারি স্কুলে। আমাদের এলাকায় একটা গার্লস স্কুল, আমার মেয়েকে দুই বছর আমি তাকে আমি লটারিতে দিছি, দুই বছর আমার মেয়ে চান্স পায় না, এক এক বছরে পাঁচশো টাকা করে লাগছে আমার এই অনলাইন ফি দেওয়ার জন্য।
দরকার নাই, পুলিশ বাহিনী দরকার।
আর ছাত্রলীগ যুবলীগ দরকার, হে হে দলীয় লোক দরকার, পুলিশ দরকার।
এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে এই সরকার। এই দশার সরকার মানুষকে চাচ্ছে যে এই দেশটাকে দেউলিয়া করে দিয়া ভারতের হাতে দিয়া সে পাকার পথে চলে যাবে। এই দেশটা ভারতের, এই দেশটা আমাদের না। ওই যে আমাদের এক মন্ত্রী বলছে না যে এই আমি কিন্তু ভারতের প্রার্থী, আমি কিন্তু নৌকের প্রার্থী।
হুম, ঠিক আছে।
তো সেই মন্ত্রীর কি হলো? তাকে ডক্টর ইউনূসের বিচার হলো, কিন্তু সেই মন্ত্রীর বিচার হলো না কেন? সেই এমপির বিচার হলো না কেন?
আচ্ছা, ডক্টর ইউনূসের যে শাস্তি দেওয়া হয়েছে এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
তাকে রাজনীতি প্রতিহিংসার কারণে তাকে শাস্তি দিচ্ছে। এই দেশে সরকারের বিরুদ্ধে যে কথা বলবে, উনি দু হাজার চোদ্দো সালে কথা বলছিল, আঠারো সালে বলছিল যে উনি প্রধানমন্ত্রীর ব্যাপারে নিয়ে এরা উনি রাজনীতি করার একটা ইচ্ছা জানাইছিল, সেই প্রতিফলন নিয়ে আসছিল কালকে ঘটলো যেটা, তাছাড়া কিছু না।
রাজনীতি প্রতিহিংসা দেওয়া হয়েছে
আপনার কি মনে হয় যে
এই দেশে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে যারা, তাদের কোনো বিচার হয় নাই।
না,
হাজার হাজার কোটি টাকা আমাদের সাইফুর ইয়া ওই যে অর্থমন্ত্রী আবুল মাল মুহিত, উনি বলেছিলেন যে এই টাকা কোনো ব্যাপার না, বারো হাজার কোটি টাকা তার কাছে কোনো ব্যাপার না, ব্যাংক থেকে উধাও করে নিয়ে গেল, তাদের বিচারটা কোথায়?
হ্যাঁ আব্দুল মহিত,
আজকে হাজার হাজার কোটি টাকা খরচা করে যে বেগম পাড়াতে করছে, এগুলোর বিচার টাকা কোথায়? তাদের বিচার আগে করুক, তারপর ডক্টর ইউনূসের বিচার করুক।
আচ্ছা, আপনার কি মনে হয় ডক্টর ইউনূস কোনো অপরাধ করেছে? আপনার
তারে আমি যতটুকু ব্যক্তিগতভাবে চিনি বা বুঝি, সারা বিশ্ব তাকে চিনে এবং তাকে ভালো মানুষ না হলে তাকে নোবেল বিশ্ব তাকে নোবেল বিজয় করে দিত না। এবং সে ব্যক্তিগতভাবে আমি তাকে যেটুকু বুঝি, সে একজন ভালো মানুষ।
সে কি প্রতিহিংসার শিকার হয়েছে আপনার?
সে প্রতিহিংসা, সে রাজনীতি প্রতিহিংসার শিকার। এই দেশে বিএনপি যারা আছে তারাও রাজনীতি প্রতিহিংসার শিকার। সবাইকে জেলে রেখে তারা নির্বাচন করতেছে, আবার বলতেছে আপনাকে সবাইকে আসতে বলছি, কোনো কথা বলবে না, কোনো সংলাপ নাই, কোনো কিছু নাই, তাহলে তার সাথে কিসের কিসের নির্বাচন?
ঠিক আছে।
কোনো সংলাপ বন্ধ না।
দেশের সেনাবাহিনী হইল যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধ, সেই সেনাবাহিনী একতরফা নির্বাচনে নামাইতেছে।
আর একজন ওবায়দুল কাদের সাহেব, একজন এত বড় একটা দলের সাধারণ সম্পাদক, তার কথা সে মনে হয় কৌতুক করে, তার কথাবার্তা কৌতুক, এটা কোনো রাজনীতি কথাবার্তা না, এটা কোনো রাজনীতি কথাবার্তা না।
সেনাবাহিনীর কোনো কমান্ড নাই, সেনাবাহিনীর কোনো সম্মান নাই, সেনাবাহিনীর কোনো দাম নাই।
আচ্ছা, ওবায়দুল কাদের সাহেব,
আমরা চাই আমরা চাই এই নির্বাচন আরও এক মাস পিছিয়ে দেখ, সব দলকে অংশগ্রহণ করার সুযোগ করে দেখ, তখন আমরা ভোট কেন্দ্রে যাব। তাছাড়া আমরা কেউ সাধারণ মানুষ আমরা ভোট কেন্দ্রে যাব না।
পার্লামেন্ট ভাঙতে হবে, নির্বাচন কমিশন পদত্যাগ করতে হবে, প্রধানমন্ত্রী পদত্যাগ করতে হবে, তারপরে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে।
যাদেরকে নিবে তাদেরকে দলীয় কোন্দল দেখায়, দলীয় দেখায় জোর করে ঘাট ধরে ভোট কেন্দ্রে নিবে। ওই যে ভয় দেখাইতেছে দেখেন না, যে আইডি কার্ড বাদ হয়ে যাবে, কার্ড বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে।
এর আগে কোনো নির্বাচন হবে না, কোনো জনগণ ভোট ভোট লাগাইতে পারে না। ভাতা বন্ধ হয়ে যাবে।
মানুষকে একটা বিভ্রান্তিকর অবস্থায় ফেলাই দিয়েছে, মানুষকে মানুষকে জিম্মি করে আজকে মানুষের ঠেকা জোগাকে পুঁজি করে তারা আজকে নির্বাচনটা করতেছে।
মানিকগঞ্জে এক লোক বলছে কি, যে ভোটটা দিব তার হাতের কবজা ফালাই দিব,
আজকে রাজপথে মানুষ নাই কেন?
তাকে চাক্কা তলে পিছিয়ে মারবে।
আজকে রাজপথে মানুষ নাই কেন?
এটা কি ভোট কয় নাকি?
রাজপথে নাই একটাই কারণ, তার পেটের ক্ষুধা বেশি, তার নিজের রুজি রোজগার ই করতে পারে না, যে কারণে সে রাস্তা নামতে পারে না। কারণ নেতারা টাকা দেবে কোত্থেকে? যারা আজকে বিরোধী দলে আছে তারা আজকে সতেরো বছর ধরে তারা ক্ষমতাবিহীন, তাদের তো টাকা নাই, তার টাকাটা দিবে কে? অর্থাৎ রাজপথে লোক রাখবে কারা?
তাহলে এখান থেকে পরিত্রাণের উপায় কি আপনার কি মনে হয়?
পরিত্রাণের উপায় এখন একটাই, এই দেশ বাঁচাতে হলে পরে, এই ভারতের হাত থেকে দেশকে বাঁচাতে হলে তাহলে এই দেশকে রক্ষা করার জন্য আমাদেরকে আবার ভোটার ভোটের দিন পিছিয়ে দেওয়া লাগবে।
এই দেশ রক্ষা করে জনগণ এক মানে একক হইতে হবে, একতা হইতে হবে, জনগণ মানে রাজপথে নামতে হবে, মাঠে থাকতে হবে।
পিছিয়ে দিয়া সবাইকে সম্মিলিতভাবে আমরা নির্বাচন দিতে চাই, সবাই দেখতে চাই।
এই শ্রীলঙ্কা যেরকম হয়েছে সে অবস্থা করতে হবে, মন্ত্রীর বাড়ি ঘেরাও করতে হবে, প্রধানমন্ত্রীর বাড়ি ঘেরাও করতে হবে সেনাবাহিনী।
তত্ত্বাবধায়ক দেখ, জাতীয় সরকার দেখ, তারপরে দেশের সেনাবাহিনী এত বড় একটা শান্তিরক্ষা বাহিনী, তারা তারা বিশ্বে যায় বিভিন্ন জায়গায় শান্তি নিয়ে আসে, কিন্তু আমার দেশের অশান্তি তারা কি চোখে দেখতেছে না? আজকে সেনাপ্রধানকে আমি উপলক্ষ করে একটা কথাই বলি যে এই দেশটাকে বাঁচান, এই দেশটা আপনাদের, এই দেশ আপনি বিভিন্ন দেশে যে শান্তি প্রতিষ্ঠা না করে আগে দেশের শান্তি প্রতিষ্ঠা করেন।
রাষ্ট্রপতি।
জনগণে ভালো চায় তাহলে ক্ষমতা
আচ্ছা, এই যে আহ, শোনা যাচ্ছে সাত
রাষ্ট্রপতি তারা পুতুল রাষ্ট্রপতি বানায় রাখছে তাকে, তার তো কোনো আজকালকে নির্বাচন কমিশন কালকে বললেন আমাকে অনেকে জানে বিশাল ক্ষমতাধারী আমি, তার কোনো ক্ষমতা নাই। তার মানে সব ক্ষমতাশালী কে? সব ক্ষমতাশালী কে? আমি জাতির বিবেকের কাছে আজকে জানতে চাই তাদের আজকে ক্ষমতাশালী কে?
আমার কালকে ভোট ভোট ইয়া ইয়া বলছে কমিশনার,
তাহলে যত নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা নাই, তাহলে ক্ষমতাটা কার?
সেই দায় দায়িত্ব আমি নেব না, সেই দায়িত্ব নিবে কমিশনে, ইয়া সরকার নিবে, সরকার দায় দায়িত্ব আমার একলা এক
আচ্ছা, সাত তারিখে যদি একটা নির্বাচন হয়ে যায়, মানে বহির্বিশ্বের একটা চাপ আছে, যদি সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে বিভিন্ন ধরনের স্যাংশন নিষেধাজ্ঞা আসবে।
না, সুষ্ঠুই হবে নির্বাচন, সুষ্ঠুই হবে নির্বাচন, সুষ্ঠু হবে এই ব্যাপারে কোনোই নাই।
আচ্ছা,
কিন্তু এই পর্যন্ত কোনো নির্বাচনে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনও দেখছি, এই নির্বাচন সুষ্ঠু নির্বাচন হয়ে যাবে।
না আমরা যে বিভিন্ন সহিংসতা দেখছি, গোলাগুলি বা হচ্ছে অনেক ধরনের হানাহানি কিন্তু
ওটা নাটক, ওটা নাটক, ওটা তারা নাটক, তারা পরিকল্পিত কিছু নাটক করে এটাকে এটাকে দেখানোর জন্য, মিডিয়াকে হাইলাইট করার জন্য, তাছাড়া কিচ্ছু না। এটা একটা নাটক। সেখানে মরছে কারা? কোনো এমপি মরছে, কোনো নেতা মরছে? মরে নাই। এটা সাধারণ পাবলিকের ক্ষয়ক্ষতি হইতেছে, গ্রামে অনেক মানুষ ভিটা ছাড়া হইতেছে। এটা একটা নাটক, এবং এই নাটকবাজি করে মানুষগুলোকে, দেশের মানুষগুলোকে ধ্বংস করতেছে। এরা এই মানুষ ধ্বংস করে মানুষকে লাশের উপর তারা রাজনীতি করে।
ঠিক আছে। আচ্ছা, আপনার একটু নির্বাচনের প্রস্তুতি নিয়ে বলেন।